আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ডিম দিয়ে বেগুনের এই মজাদার রেসিপিটি শেয়ার করব। তার জন্য এখানে আমি 4টা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং কিছু বেগুন এরকম চাক চাক করে কেটে নিয়েছি।
আর
এখানে কয়েকটা সিদ্ধ করা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা এবং জিরা আমি একসাথে বেটে নেব। এবারে বেগুনগুলোকে আমি হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি এবং এই বেগুনগুলোকে আমি প্রথমে ভেজে নেব। তো এই বেগুনগুলোকে যেহেতু আমি পরে আবার রান্না করব, তাই এগুলোকে আমি প্রায় 60 to 70% মতো ভেজে নেব। পুরোপুরি সিদ্ধ করব না। এরকমভাবে এক পাশ হয়ে গেলে আরও এক পাশ এরকম উল্টিয়ে ভেজে তুলে নেব। তো আমার এই বেগুনগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি আরও এক ব্যাচ বেগুন এরকমভাবে ভেজে, সব বেগুনগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি ডিমগুলোকে ভেজে নেব। সব বেগুনগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে এরপর ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো ডিমগুলো উঠিয়ে নেওয়ার পর যে তেল রয়েছে এর সাথে আমি আরও একটু তেল অ্যাড করে দিচ্ছি এবং সেই সাথে অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে যে মশলাটা বেটে রাখছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম এবং মশলাটার র স্মেল চলে যাওয়া পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। প্রায় মিনিট খানেক কষানোর পরে এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি এবং সেই সাথে অ্যাড করে দেব আধা চা চামচ হলুদের গুঁড়া এবং প্রায় 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি তাই মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এই মশলাগুলোকে আমি আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আরও একটু পানি অ্যাড করে দিয়ে এবার মশলাটাকে আমি উপরে তেল উঠে না আসা পর্যন্ত কষাতে থাকব। এরপরে মশলা থেকে তেলটা একটু সেপারেট হয়ে আসলে আমি বেগুনগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর বেগুনগুলোকে খুব সাবধানেই এর মধ্যে দিয়ে ভুনতে হবে যেন কোনো বেগুন ভেঙে না যায়, তাহলে দেখতে খারাপ লাগবে। জাস্ট একটু আলতো হাতে আমি এগুলোকে একটু মশলার সাথে মিক্স করে নিব। বেশ 3-4 মিনিট পর আমি এই বেগুনগুলোকে বেশ একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব, প্রায় 1 কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এই তরকারিটাতে পানির পরিমাণ কমই দিতে হবে, যেহেতু এগুলো হাফ ডান করা আছে, আর পানি কম দিলে তরকারির স্বাদটাও অনেক গুণে বেড়ে যাবে। প্যানটাকে ধরে আমি একটু দুলিয়ে দিলাম এবং ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ফুটে উঠলে এবার ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
নামানোর 5 মিনিট আগে আমি এই 5-6টি মতো কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। এবারে ঢাকাটা দিয়ে দিলাম। তো 5 মিনিট পর আমি টেলে নেওয়া এই জিরা গুঁড়িটা দিয়ে জাস্ট চুলাটাকে বন্ধ করে দিয়ে আবারও কভার করে দিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।